একরাত্রের বৃষ্টিতেই বেহাল হাসপাতাল চত্বর, জল থই থই ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বর। জরুরি বিভাগ সহ হাসপাতালের পুরো চত্বরই জলমগ্ন। জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে। এই জলের মধ্যেই অসুবিধার সম্মুখীন রোগীর সহ রোগীর পরিজনেরা থেকে শুরু করে হাসপাতালের নার্স, স্বাস্থ্যকর্মী ও চিকিৎসকদের। হাসপাতালের বেহাল অবস্থায় ক্ষুব্ধ রোগীর পরিজন থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। তারা প্রশাসনের কাছে একটাই দাবি জানায়, দ্রুত যাতে এখান থেকে জল বের করার ব্যবস্থা করা হয়। যদিও এখনো পর্যন্ত হাসপাতাল তরফ থেকে জানানো যাচ্ছে বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, জল সরিয়ে ফেলার ব্যবস্থা করা হবে। তবে এখনো পর্যন্ত হাসপাতাল চত্বর থেকে জল সরানোর কোনো ব্যবস্থা করা হয়নি।
ডাক্তার দেখাতে।
কোথায়?
হসপিটাল।
কী অবস্থা হাসপাতাল চত্বরের এখন?
এই পানি হচ্ছে, বমি হচ্ছে।
হাঁটু সমান জল।
হ্যাঁ।
কীভাবে যাতায়াত করছেন?
এখন কী করবো, করতে তো হবে।
খুবই সমস্যা।
হ্যাঁ।
উপায় নেই।
হ্যাঁ, কোনো উপায় নেই না।
কী নাম আপনার?
কামরুল, মোহাম্মদ কামরুল হাসান।
বাড়ি?
ঘাটাল।
মা ভর্তি করতে এসেছিলাম, ডেলিভারি পেশেন্ট।
কী অবস্থা হাসপাতাল চত্বরের?
হাসপাতালের অবস্থা খুবই খারাপ। এই অল্প বৃষ্টিতেই যদি এরকম হয়, এখনও তো সারা বর্ষা পড়ে আছে, তাহলে সারাক্ষণ কি এরকম জল পেরিয়ে পেরিয়ে এই নোংরা জলের উপর দিয়ে যেতে যেতে আমরাই তো অসুস্থ হয়ে পড়বো।
হাঁটু সমান জল।
হ্যাঁ, হাঁটু সমান জল।
খুবই সমস্যা হচ্ছে।
খুবই সমস্যা।
কী নাম আপনার?
আমার নাম অনুপমা মণ্ডল কর।
তা এই মুখ্যমন্ত্রী এই টিএমসির। কালকে রাত থেকে আমার ছেলে এখানে ভর্তি আছে, এক হাঁটু জল পেরিয়ে আমাকে যাতায়াত করতে হচ্ছে। আপনারাই বলুন, এই রাজ্যে অবশ্যই বিজেপি দরকার। বিজেপি ছাড়া
সরকারি হাসপাতাল তো, সরকারি হাসপাতাল তো এটা।
সরকারি হাসপাতাল এটা।
হাঁটু সমান জল।
হাঁটু সমান জল, এখানে খুবই খারাপ পরিস্থিতি।
কীভাবে যাতায়াত করছেন?
কীভাবে এক হাঁটু জল পেরিয়ে দেখুন, আমার হাঁটু পর্যন্ত ভিজে গেছে। এখানে এমন পরিস্থিতি, সাধারণ মানুষ যাদের বাচ্চা হয়েছে তারা কিভাবে যাতায়াত করবে? এখানে গাড়ি আসছে না, এখানে বাচ্চাদেরকে কোলে করে নিয়ে যেতে হচ্ছে।
খুবই সমস্যা।
ডেলিভারি যেসব মহিলারা হবে তাদেরকে কোলে করে নিয়ে যেতে হচ্ছে। আপনারা দেখুন কী অবস্থা, খুবই সমস্যা।
খুবই সমস্যা। কী চাইছেন আপনারা?
এই জায়গাটার পরিবর্তন চাই, আর এই সরকার পরিবর্তন চাই। এই সরকার পরিবর্তন হলে তবে এটা হবে, নাহলে কোনোদিনই সম্ভব নয়।
আপনার নাম?
এই দেবব্রত মণ্ডল।
কে ভর্তি আছে আপনার?
আমার ছেলে ভর্তি আছে কাল থেকে।
বাড়ি?
বাড়ি ফকির বাজার।